বর্তমান বাংলাদেশের সব থেকে ভালো ক্যারিয়ার যদি আপনি বলেন সেটা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং। কারণ বর্তমানে আপনি যদি দেখেন যে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা দুইটা তিনটা করেও কিন্তু মোবাইল ফোন আছে। এই জন্য আসলে বর্তমানে যদি আপনি দেখেন যে সব থেকে ভালো ক্যারিয়ার কোনটা হবে সেটা আমি বলবো যে মোবাইল সার্ভিসিং। আর আমি যদি জব প্লেসমেন্টের কথা বলি, জব প্লেসমেন্টের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর সবাই কিন্তু গ্র্যাজুয়েট কমপ্লিট করে কিন্তু সিভি নিয়ে শুধু ঘুরতেছে, জব পাচ্ছে না। আর এই মোবাইল ফোন সার্ভিসিং যদি আপনি কোর্স করতে পারেন, আপনি কিন্তু জবের পাশাপাশি আপনি নিজে একজন উদ্যোক্তা হতে পারবেন এবং নিজে কিছু করতে পারবেন। আমরা ifixfast training center বর্তমানে আট হাজার প্লাস স্টুডেন্টকে আমরা ট্রেনিং দিয়েছি এবং আট হাজারের মধ্যে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার স্টুডেন্ট কিন্তু হচ্ছে এই মোবাইল রিপেয়ার সার্ভিসের সাথে কিন্তু জড়িত আছে। কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে কিন্তু বাইরে হচ্ছে মোবাইল ফোনের জব করতেছে, আর ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু হচ্ছে নিজে উদ্যোক্তা হয়েছে অথবা কোনো শপে জব করতেছে। যারা হচ্ছে উদ্যোক্তা হয়েছে, আমরা যদি বলি যে আপনি যদি কোথাও জব করেন, জবের যে অ্যামাউন্টটা বা জবের যে স্যালারিটা সেটা কিন্তু আপনার ফিক্সড হয়। সর্বোচ্চ আপনি যদি ইন্টারমিডিয়েট লেভেল কমপ্লিট করেন, স্টার্টিংটা শুরু হয় কিন্তু হচ্ছে পনেরো থেকে বা বিশ থেকে শুরু হয়, সর্বোচ্চ আপনার তিরিশ পঁয়ত্রিশ। বাট আপনি যদি হচ্ছে এই সেক্টরে যদি কোনো একটা বিজনেস করতে পারেন, কোনো একটা আপনার নিজে উদ্যোক্তা হতে পারেন, তাহলে কিন্তু আপনার আনলিমিটেড হিউজ পরিমাণে কিন্তু আপনি হচ্ছে ইনকাম করতে পারেন। তাছাড়া আমাদের মোবাইল repairing যে জবগুলো আছে সেখানে জবগুলো কিন্তু কখনো স্যালারি ভিত্তিক হয় না, এগুলো কিন্তু হয় আপনার হচ্ছে পার্টনারশিপ। আপনি যে কাজটা করবেন তার ফিফটি পার্সেন্ট আপনি পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট কিন্তু হচ্ছে আপনার আর যে মালিক আছে সে পাচ্ছে। তার মানে এখানেও কিন্তু আপনার যে স্যালারিটা সেটা কিন্তু আপনার আনলিমিটেড, মানে আপনার ইনকামটা কিন্তু আপনার আনলিমিটেড। আপনি চাইলে কেউ হচ্ছে চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে, আপনি চাইলে হচ্ছে কোনো মাস আপনি চাইলে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। এভাবে কিন্তু আপনি আপনার ইনকামটা কিন্তু আপনার হাতে। আমরা ifixfast training center কিন্তু হচ্ছে আমাদের যে ট্রেনিং সেন্টারগুলো আছে, আমাদের যে ল্যাবগুলো আছে সবগুলো কিন্তু ডিজিটালাইজ। আমাদের যে টুলস ইকুইপমেন্টস গুলো আছে সবগুলোই কিন্তু হচ্ছে লেটেস্ট। আর তাছাড়া আমাদের এখানে যে ট্রেনারগণ আছে সবাই কিন্তু হচ্ছে এনএসডিএ সার্টিফাইড এবং সবাই কিন্তু অনেক দক্ষ। তারা কিন্তু সবাই এই মোবাইল ফোন ইন্ডাস্ট্রিতে বিশ থেকে পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু হচ্ছে স্টুডেন্টদেরকে শিখাচ্ছে। তাই আমরা আপনাকে এতটুকু ইনশিওর করতেছি, আপনি যদি আমাদের ট্রেনিং সেন্টার থেকে আপনার কোর্সটা কমপ্লিট করতে পারেন, বাংলাদেশের সব থেকে টপ লেভেলের কোর্সটা কিন্তু আপনি শিখতে পারবেন আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে। আমাদের ট্রেনিং সেন্টারে শুধুমাত্র বাংলাদেশের না, বাংলাদেশ সহ বহির্বিশ্বের স্টুডেন্টরা কিন্তু এখানে ক্লাস করতেছে। এবং কি আমাদের রিসেন্ট ব্যাচও কিন্তু হচ্ছে দুবাই থেকে দুজন স্টুডেন্ট আসছিল, তারা তাদের শপ ছিল, তারা ওই শপ রেখে আরো নিজেকে স্কিল করার জন্য কিন্তু সে হচ্ছে এখানে কোর্স করে গেছে। তাছাড়া হচ্ছে স্পেন থেকে একজন স্টুডেন্ট আসছিল, সেও কিন্তু তার শপ রেখে এখানে কোর্স শেষ করে গিয়েছে। আর আমাদের এই ifixfast training সেন্টারে কিন্তু হোস্টেল ফ্যাসিলিটি রয়েছে, যে যার কারণে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনি এখানে থাকা খাওয়ার কিন্তু আমাদের সুব্যবস্থা রয়েছে এবং যেটা খুব কম খরচে এসি এবং নন এসি দুইটারই কিন্তু ব্যবস্থা রয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের এখান থেকে যেসব স্টুডেন্ট কোর্সটা কমপ্লিট করে যাবে তারা বাংলাদেশের বা পৃথিবীর কোথাও গিয়ে আটকাবে না, কজ আমরা তাদেরকে কোর্সটা আমাদের মডিউলটা ওইভাবেই সাজানো। তাছাড়া আমরা যে কোনো স্টুডেন্ট যেখানে হচ্ছে সে আটকে যাবে, আমরা কিন্তু তাদেরকে চব্বিশ ঘন্টা অনলাইন সাপোর্ট দিয়ে থাকি। আমাদের এখানে শিক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, বেসিক কোর্স রয়েছে, বেসিক টু অ্যাডভান্স রয়েছে, স্পেশাল কোর্স রয়েছে। তো বেসিক কোর্স হচ্ছে আমাদের তিন মাস ডিউরেশন, বেসিক টু অ্যাডভান্স হচ্ছে আমাদের চার মাস ডিউরেশন, আর যেটা স্পেশাল কোর্স রয়েছে সেটা কিন্তু হচ্ছে আমাদের শুধুমাত্র এক মাস ডিউরেশন। যে একটা স্টুডেন্টকে আমরা মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু আমরা তাদেরকে পুরো কাজটা শিখিয়ে থাকি। আমাদের এখান থেকে যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে কিন্তু আমরা জবের ব্যবস্থা করে দিয়ে থাকি। তাছাড়া কিন্তু আমাদের নিজস্ব শপে কিন্তু তাদেরকে ইন্টার্নশিপের একটা ব্যবস্থা থাকে। তাছাড়া কোনো স্টুডেন্ট যদি ছয় মাস এক বছর আমাদের এখানে থাকার পরে সে কিন্তু বহির্বিশ্বের যে কোনো প্রান্তে সে কিন্তু সফলভাবে এই মোবাইল রিপেয়ারের যে সেক্টরটা আছে সে ওই বিজনেসটা কিন্তু সফলভাবে সে পরিচালনা করতে পারবে। আমরা শুধু দক্ষ করে গড়ে তুলি না, আমরা দক্ষতার পাশাপাশি দক্ষতার সার্টিফিকেট দিয়ে থাকি। আমরা ifixfast training center থেকে তিন ধরনের সার্টিফিকেট দিয়ে থাকি। একটা হচ্ছে industry expert certificate ifixfast training center থেকে, আরেকটা হচ্ছে সেভ the children থেকে সার্টিফিকেট যেটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে যেটা হচ্ছে এনএসডিএ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির একটা সার্টিফিকেট দিয়ে থাকে। এই তিনটা সার্টিফিকেটের মাধ্যমে সে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে সে কিন্তু খুব ইজিলি জব নিতে পারবে। তাই দেরি না করে বেকার বসে না থেকে আজই চলে আসুন ifixfast training সেন্টারে। আমাদের এখানে কোর্স করার জন্য কোনো এজ লিমিটেশন নেই এবং শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট শুনতে পারেন, বলতে পারেন, লিখতে পারেন, এতটুকুই যথেষ্ট। আমাদের ঠিকানা হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই। আপনারা আরো বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের online page ifixfast training সেন্টারে যোগাযোগ করুন।